1 কেজি ওজনের একটা ট্যাংরা মাছ আইছে, 1 কেজি। দেখেন বড়শিতে রাখা যাচ্ছে না। ভাই মাছটা পায় কি আপনার মন ভরছে?
মাছ এটাই ধরার কথা রে ভাই।
খুশি হয়েছেন? এইগুলোই ধরার কথা আর কি। আরো একটা মাছ হিট। দেখতে দেখতে দুইটা মাছ ধরা পড়লো, দুইটাই তেলে ট্যাংরা, তেলে ট্যাংরা। হ্যাঁ দেন ছাড়াইয়া ভাই। মাছ ধরতে এসে যে হার মানে না তাকেই বলে আক্কাস মামা। 10 মিনিট ধরে আমি অপেক্ষা করতেছি একটা মাছ দেখার জন্য।
মাছ হাই লড়ে দিন মাছ লড়ে না, পানি।
হাই লোড। এটা কি মাছ দাদু? গলসা ট্যাংরা না?
এটা হলো তেলে গলসা বলে।
আরো একটা ট্যাংরা মাছ, গুলসা ট্যাংরা যাকে বলে। এইটা কত সাইজের বড়শি ভাই?
এটা হলো 5 সাইজ।
সাইজ 5। গুলসা ট্যাংরা মাছ। ভাই আপনার মুখ বরাবর এখন সেন দেখে মানুষের মন ভরবে না যে আমাদের আক্কাস মামা মাছ ধরছে। আরে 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 আরে, এ কে? তাকান তো একটু। আরে আপনি সেই বান্দা না?
হ্যাঁ
আপনার নামেই তো পুরো ইউটিউব কাঁপে এখন।
হ্যাঁ,
তো আপনি চলে আসছেন আমাদের বাদাই নদীতে।
বাদাই নদীতে,
এত জায়গা থেকে বাদাই নদীতেই আসলেন।
বাদাই নদীতে আসলে কম কম,
মাছ তো ধরা পড়তেছে একেবারেই অল্প।
একবারে অল্প এখন বর্তমান।
তো আজকে আপনাদের সেই প্রিয় মুখ মানে আপনাদের আক্কাস মামার আমরা একটু মাছ ধরা দেখবো। তো আপনারা অনেকেই চেনেন, যেহেতু ইউটিউব কাঁপাইয়া দিছে সে একেবারে ভিডিও করে। আজকে আমরা তারই একটু মাছ ধরা দেখবো, দেখবো বড়শিতে কিরকম মাছ হিট হয়। একাই আসছেন নাকি?
না, ওই আরো দুজন আছে।
এই এদিক তাকায় বলেন। আরো দুইজন আছে না? এই লোক পুরা ইউটিউব জগৎ করে কাঁপাইয়া দিছে, ভিডিও ছাড়লেই হিট, ভিডিও ছাড়লেই হিট। যেরকম মাছ ধরা সেই রকম তার চমক। বড়শি টিপাচ্ছে না। তো আমরা একটু মাছগুলো দেখি দাদু কি মাছ ধরছে। এই যে কিছু টেংরা মাছ দেখা যাচ্ছে বড় সাইজের। দাদু কাজ হলো না?
না,
মাছ হয় কিনা এই যে হলো না। আচ্ছা দাদু আপনি টোপ হিসেবে কি নিয়ে আসছেন?
পিঁপড়ের ডিম আছে, এটা বল্লার ডিম আছে।
এইটা হচ্ছে ওনার টোপ।
হুম,
দেখি বল্লার ডিম না?
এটা বল্লার ডিম, এটা ডায়ের ডিম।
হ্যাঁ ডায়ের ডিম আছে, আর আছে বল্লার ডিম।
হুম,
স্পেশাল টোপ, স্পেশাল মানুষের স্পেশাল টোপ। মাছ ধরা চলবে ঝাঁকা নাকা। ভাই কি হলো দাদু ভাই?
এখন সামনে এগিয়ে যাবো।
সামনে এগিয়ে যাবেন না, এখানে কাজ হলো না। আপনার গেট আপ দেখেই আমি চিনছি যে আপনিই সেই লোক, হা হা, যার নামে পুরা ইউটিউব কাঁপে উঠেছে। এ কি মাছ ধরা রে ভাই, পুরাই আগুন। দাদু ভাইয়ের মাছ ধরা দেখবো সারাদিন। সারাদিন বলতে বেশি সময় তো আমি দিতে পারবো না, তারপরে 10-20 মিনিট আধা ঘন্টা আছি, দেখবো মাছ ধরা ওনার। এই রাস্তা ধরে যাবে সামনের দিকে, সামনে খুব ভালো পজিশন আছে মাছ ধরার। কথা বলতে বলতে আরো একটা সুন্দর পজিশনে চলে আসছি, ওই দিক থেকে আর একটু সামনে। এখন এইখানে বড়শির মাছ ধরা দেখবো, এখানে কিরকম মাছ ওঠে। বড়শি ফেলাচ্ছে আর উঠাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না।
প্রায় 10 মিনিট অপেক্ষা করার পর একটা মাছ ধরছে।
জি হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছে।
দাদা খুশি হয়েছেন না? খুশি অবশ্যই, দাদু খুব খুশি হয়েছে। 10 মিনিট ধরে আমি অপেক্ষা করতেছি একটা মাছ দেখার জন্য।
মাছ হাই লোড দিন মাছ লড়ে না,
হাই লোড। এটা কি মাছ দাদু? গলসা ট্যাংরা না তেলে গলসা?
এটা হলো তেলে গলসা বলে,
এই চারদিকে আবার ফেলাবেন?
এটাই ভালো বাবা।
এটাই আবার ফেলাবে। আরো একটা মাছ হিট। দেখতে দেখতে দুইটা মাছ ধরা পড়লো, দুইটাই তেলে ট্যাংরা। তেলে ট্যাংরা, হ্যাঁ দেন ছাড়াইয়া ভাই।
খাবে কি, যে লোড হয়েছে, লোডে লোড কেমনি মাছ
যে পরিমাণে লোড হয়েছে মাছের ডিম সহ, আর আধার খাবি কে? ওরে ভাই,
ডিম দেখতে খাইতে পারা আজকাল।
ডিম কখন দিন পেট থেকে ফাইতে পারা যায় না। এ পর্যন্ত দুইটা মাছ ধরা দেখলাম আমরা। আবারও বড়শিতে লাগাচ্ছে আধার। একটা মাছ, হ্যাঁ বলতে না বলতে একটা মাছ।
দেশি ট্যাংরা
দেশি ট্যাংরা, মালটা একটু ছোট, তারপরে যেহেতু নদীর মাল একেবারে অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের আছে মাছটা।
ছোট।
এ পর্যন্ত আমি তিনটা মাছ ধরা দেখলাম। দেখেন মাছগুলো ডাঙায় একেবারে নাচানাচি করতেছে। ইনশাল্লাহ দাদু আমার মাছ ধরতে ধরতে এই ঝুড়িটা ভরে ফেলবে।
পাওয়া যায়, পাওয়া যায় না।
বড়শি আবারও ওঠালো, কিন্তু মাছ হিট হয় নাই,
একটু হালকা দান না পেলে মাছ ওঠে না, তো পাবে না।
মাছ ওঠে না। না বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে। এরকম দাদু নিম্নচাপ আরো কয়দিন থাকবে তাতে বলতে পারেন নাকি কিছু?
7 দিন তো থাকবেই,
আরো নাকি এক সপ্তাহ চলবে এরকম।
7 দিনে আজকে 4 দিন যায়।
আজকে 4 দিন চলছে এরকম নিম্নচাপ বৃষ্টি, আরো তো 3 দিন হবারই কথা। কি বলবেন আরো একবার শুনতে চাচ্ছি।
আগের জোয়ারে যা মাছ ঢুকছিল, ঢোকার পরে মাছ গেছে আটকে পানি হয়ে গেছিল, ওই মাছ মারা পড়ে গেছে, মাছ নাই ওখান দিয়ে।
বৃষ্টির জন্য তো অনেকক্ষণ আমরা মাছ ধরা ভিডিও করি নাই, এখন একটু দেখি সব মিলে কতগুলো মাছ ধরছে। অনেকগুলো মাছ ধরছে বৃষ্টির ভিতরে তো এগুলো ধরছেন না ভাই? বৃষ্টির ভিতরে ওই মাছগুলো ধরছে। কত বড় একটা গোলসা মাছ ধরা পড়ছে অনেকক্ষণ পরে।
অনেক হ্যাঁ খুশি তো হয়েছে, ধরার কথা, কিন্তু সেই মাছটা তো ধরতেছে না।
দাদু মনটা ভরছে, খুশি হয়েছেন? এটুকু আপনি ধরেন। খুব সুন্দর একটা মাছ, কত বড় সাইজের কাজ হয়েছে। একটা মাছ ধরছে, কিন্তু আমার ক্যামেরা রেডি ছিল না। আরে বাহ, খুব সুন্দর একটা মাছ। দাদুর মুখে হাসিটা দেখছেন, কোটি টাকার হাসি।
আবারও একটা চমৎকার ট্যাংরা মাছ। মাছ ধরে না ধরে না হুট করেই বড়শিতে মাছ উঠে আসে। এও এক ধৈর্যের পরীক্ষা বলা চলে। আর একটু বেড়ে, হ্যাঁ মাশাল্লাহ, আরো একটা ট্যাংরা মাছ, গুলসা ট্যাংরা যাকে বলে। হয়েছে দাদু? হ্যাঁ রেখে দেন, এত কষ্টের মাছ যেন চলে না যায়। দেখেন মাছ কিন্তু খুঁড়তে খুঁড়তে অনেকগুলো মাছ হয়ে গেছে মাশাল্লাহ। প্রথমে যখন দেখেছিলাম আমরা মাছ কিন্তু ছিল না, এখন অনেকগুলো মাছ হয়েছে। এইবার কি একটা ছোট মাছ উঠলো নাকি দাদু ভাই? একটু মালটা একটু ছোট, তারপরেও কিন্তু যাতে ভালো।
এই তো এটাও তেলে গলসা
তেলে গলসা। এত সাধনার পর একটা মাছ উঠতেছে নদীতে, কিন্তু এমনি মাছ নাই। হ্যাঁ রেখে দেন। মাছ ধরার উস্তাদ বলে দুই সাইডে মাছ বড়শিতে নিয়ে আসতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় সাইজের গোলসা মাছ দেখেন। এরকম অভিজ্ঞ একজনের কাছে আসতে পারে সত্যি আমার মনটা ভরে গেছে। বাদাই নদীতে যে এরকম মাছ ছিল তা আমি আপনাদের এই প্রিয় মামার না দেখলে আমি জানতাম না। 1 কেজি ওজনের একটা ট্যাংরা মাছ আইছে, 1 কেজি। দেখেন বড়শিতে রাখা যাচ্ছে না। ভাই মাছটা পায় কি আপনার মন ভরছে?
মাছ, এটাই ধরার কথা রে ভাই।
খুশি হয়েছেন? এইগুলোই ধরার কথা আর কি।
মাছ এই সাইজ, মাছ এই সাইজে ধরার কথা ছিল, কিন্তু সে মাছ নাই আর।
আপনার কি ভাই? হ্যাঁ আপনাদের আবার একটু দেখাই। এই দেখেন ওই যে মাছটা এখন উঠলো বড়শিতে, অনেক বড় সাইজের একটা ট্যাংরা মাছ, যাকে বলে গুলসা ট্যাংরা। আমরা মাছটা রেখে দিলাম। এই দেখেন অনেকগুলো মাছ হয়ে গেল এই মাছটা সহ। আবার আমরা দেখবো বড়শির হিট। আবারও একটা বড় সাইজের গুলসা ট্যাংরা মাছ। ভাই আপনার মুখ বরাবর। এখন সেন দেখে মানুষের মন ভরবে না যে আমাদের আক্কাস মামা মাছ ধরছে। এখন সেন দেখে ভালো লাগতেছে মাছ। পরপর দুইটা ট্যাংরা মাছ উঠলো, দুইটাই বড় সাইজের, দুইটাই বিগ সাইজ। এই দেখেন, ও যেরকম ভাবে মাছ দিবেল কিন্তু কাজ হলো না। আশা ছিল একটা বড় মাছের, মাছ ধরা পড়লো না। কি বাজলো কি বাজলো কি বাজলো, মাই গড। এই দেখেন এদিক এদিক ভাই ঘুরেন ঘুরেন ঘুরেন। মাছ ধরতে এসে যে হার মানে না তাকেই বলে আক্কাস মামা। অনেকক্ষণ ধরে এখানে চেষ্টা করতেছিল, মাছ উঠতেছিল না।
মাছ
অনেকক্ষণ পর একটা মাছ ধরছে। ভাই খুশি আপনি?
বসি তো হয়েছে, কিন্তু ঘটনা মাছই তো হচ্ছে না।
মাছ হচ্ছে না, যেরকম চাচ্ছেন সেরকম পাচ্ছেন না। অনেকক্ষণ চেষ্টা করার পরে একটা মাছ উঠলো। মাছ ধরতে ধরতে বেলা প্রায় শেষের দিকে। আচ্ছা দাদু, যে মাছ পাইছেন চলবে না?
আর কাম চলবে না।
খাওয়ার কাম চলবে না? না বাড়িওয়ালা তো আবার দাবার দিবেন না যে গেছেন দিনা বাজে আইছেন বাড়ি, এরকম কিছু হবেন না আবার?
না না না, না মারলেও কিছু করবেন না, মারলেও কিছু করবেন না।
ভাই একটু কথা বলে ভিডিওটা শেষ করে দিই ভাই।
কি ভাই?
একবারে চলে যাচ্ছেন নাকি টয় টুপলা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে দিয়ে দেখতে ফেলাও চলে যাবে।
চলে যাবেন না? যেরকম মাছ হলো কি আর বলবো। তো যাইন ভাই, পরবর্তীতে দেখা করবেন, নাম্বার তো আছেই।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, জান তাইলে ভাই, খোদা হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ।
তো আমাদের মাছ ধরা ভিডিও ছিল এ পর্যন্তই। ভাই আর সামনে দু এক জায়গায় বড়শি ফেলাইবে, মাছ না হলে চলে যাবে বাড়ি। হ্যাঁ, মাছ যেহেতু ধরতেছে না, থাইকে আল্লাহকে আমরাও চলে যাই আমাদের কাজে।